দিয়ে খেলা দেখিয়ে সংসার চালায়। বাঁচানোর জন্য শিয়ালটিকে ধরে একটা আচার মেরে তাকে ওইখান। রাসেলের বাবার এই হাতিটি ছিল। রাসেলের বাবা এই হাতিটি দিয়ে খেলা দেখিয়ে টাকা রোজগার করে সংসার চালাতো। এখন রাসেলের বাবার মৃত্যুর পরে রাসেলও এই হাতি দিয়ে খেলা দেখিয়ে সংসার চালায়। এদিকে দুষ্টু শিয়াল পণ্ডিত হাঁস মুরগি খাওয়ার জন্য রাসেলের বাড়িতে যায় এবং হাতিটি হাঁস মুরগি বাঁচানোর জন্য শিয়ালটিকে ধরে একটা আচার মেরে তাকে ওইখান থেকে তাড়িয়ে দেয়।
ওরে হাতি, তোর এত বড় সাহস, তুই তোর মালিকের হাঁস মুরগি বাঁচাবি জন্য আমাকে এত জোরে একটা আছাড় মারলি। আমি এই পুচকো শিয়াল যদি না হতাম রে, তোর পেটে একেবারে ফুটো করে এ মোড় থেকে ও মোড় বের করে দিতাম। সুযোগ আমারও আসবে রে। হাতি যখন গাড়াই পড়ে চামচিকাও লাথি মারে, কথাটা কিন্তু এমনি হয়নি। আমি সুযোগ পেলেই তোকে দেখিয়ে দেব আমার সঙ্গে পাঙ্গা নেওয়ার কি ঝাল।
এদিকে কিছুদিন পরে হাতিটির অনেক বয়স হয়ে যাওয়ার কারণে হাতিটি মারা যায়।
আমার এটা কি হলো রে, আমার হাতিটি মারা গেল, এখন আমি কি করব? আমার বাবার কাছে এই হাতিটি ছিল, আমার বাবা ওই হাতির খেলা দেখিয়ে সংসার চালিয়েছে, আমিও তাই করতাম। এখন যে আমি নিঃস্ব হয়ে গেলাম, নিঃস্ব হয়ে গেলাম।
আরে ভাই, আরে ভাই, এত কান্নাকাটি করে আর কি হবে? এত চিন্তা করো না, যা যাবার তা তো চলেই গেছে। তুমি কি এখন এই হাতিটিকে ধরে কান্নাকাটি করবে? এটা তো পশু, কিছুক্ষণ পরে দেখবে এটা ফুলে গন্ধ বের হয়ে যাচ্ছে। তোমার বাড়ি থেকে তাড়াতাড়ি এটা ফেলে দেওয়ার ব্যবস্থা করো, নইলে কিন্তু তোমার বাড়িতে টেকাই মুশকিল হয়ে যাবে।
ও ভাই, আমার ব্যাপার তোমাদেরকে কিভাবে আমি বোঝাবো? আমার এত টাকার হাতি গেল, আমি এখন কিভাবে একটা হাতি কিনবো? আমি যে হাতির খেলা দেখানো ছাড়া আর কিছুই করতে পারি না। আমি শেষ হয়ে গেলাম গো, শেষ হয়ে গেলাম। তোমরাই কিছু একটা করো, আমি আর এই হাতিটাকে ফেলতে পারবো না, ওর প্রতি আমার অনেক ভালোবাসা।
এই এই, তোরা একটা কাজ কর রে, আসলে ও কথাটা মন্দ বলেনি, ওর তো অনেক কষ্ট লাগবে এই হাতিটাকে ফেলে দিতে। চল চল, আমরা না হয় প্রতিবেশী হিসাবে ওর এই উপকারটুকু করি, ওকে কোনো একটা ফাঁকা জঙ্গলে গিয়ে ফেলে দিয়ে আসি আমরা।
এরপরে সবাই মিলে হাতিটাকে একটা ফাঁকা জঙ্গলে ফেলে দিয়ে আসলো। তারপরে দুষ্টু শিয়াল তাকে তাকে ছিল তাকে খাবে জন্য, তাই সে সেখানে চলে গেল।
ওরে হাতি, বলেছিলাম না হাতি খালে পড়লে চামচিকাও লাথি মারে। এখন তো তুই আর নড়তেও পারবি না, কিছু করতেও পারবি না, গেলি তো ফুট্টুস হয়ে উড়ে। এখন কি করবি? আর আমি আমার কথা ঠিক রাখবো। তোর পেট ফুটো করার কথা বলেছিলাম না, তোর পেট ফুটো করে ভিতরে ঢুকবো আমি, তোর ভিতর থেকে সব খেয়ে ফেলবো। দেখবো তোর ভিতরে এই পেটটার ভিতরে কি আছে, তোকে পুরোটাই খেয়ে ফেলবো।
এরপরে শিয়ালটি হাতির পেটে কামড়িয়ে কামড়িয়ে পেট ফুটো করে ফেললো এবং পেটের ভিতরে গিয়ে সবকিছু খেতে লাগলো। খেতে খেতে 2 দিন হয়ে গেল, তবু সে বুঝতে পারলো না যে সে হাতির পেটের মধ্যেই আছে 2 দিন।
কি গন্ধ রে বাপু, এই জঙ্গলের পাশ দিয়ে কি আর হেঁটে যাওয়ার জো আছে? এই হাতিটা মরে পড়ে গন্ধ হয়ে গেছে। কি যে করি, এখান দিয়ে যদি মানুষ চলাচল করে সবার তো পেটে অসুখ হয়ে যাবে। আমরা বরং চলো একটা কাজ করি, সবাই মিলে এই হাতিটাকে পুঁতে দেওয়ার ব্যবস্থা করি।
এরপরে সবাই মিলে হাতিটাকে পুঁতে ফেললো এবং শিয়ালটি হাতির পেটের মধ্যেই থেকে গেল। সে বের হওয়ার অনেক চেষ্টা করলো, কিন্তু সে পারল না। সে ওখানে এভাবেই হাতির পেটের মধ্যে থেকে মরে গেল। তাহলে দেখলে তো তোমরা, হিংসা কখনোই ভালো না। হিংসার বশে কারো কোনো ক্ষতি করতে চেও না, তাহলে দেখবে নিজেরই ক্ষতি হয়ে যাবে।